একটি দ্রব্য ১৮০ টাকায় বিক্রয় করায় ১০% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? অঙ্কটি ৩৯তম বিসিএস পরীক্ষায় এসেছিল। সমাধান, তাহলে ১০% ক্ষতি, তাহলে লিখবো ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে ১০০ মাইনাস ১০ সমান সমান ৯০ টাকা। তাহলে বলছে ক্রয় মূল্য কত, তাহলে যেটা চাওয়া হয় সেটা ডান পাশে দিতে হয়। তাহলে লিখবো বিক্রয় মূল্য ৯০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য ১০০ ভাগ ৯০ টাকা। বিক্রয় মূল্য দেওয়া আছে ১৮০ টাকা, ১৮০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ গুণন ১৮০ ভাগ হলো ৯০, এই শূন্য এই শূন্য কাটার ৯ দুগুণে ১৮, তাহলে হবে ২০০ টাকা। অর্থাৎ জিনিসটির ক্রয় মূল্য হলো ২০০ টাকা। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলছি, একটি দ্রব্য ১৮০ টাকায় বিক্রয় করায় ১০% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে ১০০ মাইনাস ১০ সমান সমান ৯০ টাকা। বিক্রয় মূল্য ৯০ টাকা হলে ক্রয় মূল্য হবে ১০০ টাকা। বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য হবে ১০০ ভাগ ৯০ টাকা। আর বিক্রয় মূল্য যেহেতু দেওয়া আছে ১৮০ টাকা, তাহলে ১৮০ টাকা হলে ক্রয় মূল্য হবে ২০০ টাকা।